এই মেলা দেখতে যাবি না?
এই শোন, আমরা তো ভেবেছি মেলা দেখতে যাব, কিন্তু তোদের কাছে পয়সা আছে?
এই
পয়সা না থেকে করে মেলা দেখবি রে ছুরি?
এই আমার কাছে আছে পয়সা।
এই তুই তো বড় দিদিতে, তোর কাছে থাকতে পারে। কত আছে বল, বল।
আমার কাছে কত আছে শুনবি? আমার কাছে মাত্র দু টাকা।
তাহলে তুমি তুমি বলো, এই দু টাকা নিয়ে কি মেলা ঘোরা হয়? এই হারামজাদাকে মারার লোক নাই।
এই দু টাকা বুদ্ধি থাকলে না মেলা কোনে দিনাজপুর অব্দি ঘুরে আসবো আমি।
এই দু টাকা নিয়ে তুই কি করবি বল?
কি করবো জানিস? বড় মুদিখানা দোকানে যাব, মুদিখানা দোকানে গিয়ে একটা ব্লেড কিনবো, ব্লেড ব্লেড।
গিয়ে ও ছুরি, তুই আর কিছু বেরিয়ে লোকের বাল কামাবি
এই লোকের বাল কামাবো কেন রে? মেলায় যাবো, মেলায় গিয়ে ওই ব্লেডটা নিবো, নিয়ে যাদের পকেট মোটা দেখবো না, কেটে পয়সা বার করে পরে মেলায় যাবো।
নিয়ে? আর তোকে যখন ধরতে পারবে তখন কি করবে? নদীয়ার ছেলেগুলো তুই চিনিস?
এই নদিয়া ছেলেরা কি করবে আমাকে? আমি আর নদিয়ার মেয়ে।
তোকে ধরে পরোটার মতো ছিঁড়ে খেয়ে নেবে।
আরে ওরা পাউরুটি খা,
আর বড় বড় সিঙ্গাপুরে কলা আছে এদের কাছে,
ওদের এই নদিয়ার কলাকে কি করবো জানিস?
কি করবি রে?
এরম খাড়া করে ধরবো, ধরে মাথা ভাঙবো, এদিক আর ওদিক এদিক ছিলবো আর পক করে খেলবো।
আর তোর পক করে পেট ফুলে যাবে। আরাম দাদি দেখ ছোড়াই, মার ওকে শালাকে। এই এই তুই দেখতে পাস নাই ছোড়াই?
মেরো নামে রোনা বেটি রে,
বেটি মানে?
ও বেটি মেরো নায়া মারে গো, তোমরা মেরো নায়া মারে গো, মেরো নামে রোনা বেটি।
এই যে তুমি কি?
এই তোরা বসে থাকতেছে মার মামা যাতা লাত উঠিয়া।
এই তাহলে তুমি কি?
আমি হলাম কানা মানুষ রে, ও বেটি মেরো নায়া মার গো, তুমি মেরো না।
এই এই যে মশাই, তুমি চোখে দেখতে পাও না?
শোনেন দিদি, আমি কানা মানুষ মাগো, তোমরা কারা গো?
এই কি হচ্ছে? তুমি কানা মানুষ? এই আমরা বিটি ছেলে গো, বিটি ছেলে।
আমি চোখে এরা সতীর বেটি খানগি। দিদিমণি, আমি কাজের সময় কাজ করবো না তো বাল ছিড়বে আবার।
কি হয়েছে কি?
দিদি, আমি অন্ধ মানুষ, চোখে দেখতে পাই না।
এই কি হয়েছে? হ্যাঁ তুমি অন্ধ মানুষ সত্যি?
সত্যি।
এই তারা অন্ধ মানুষ কিন্তু আমাকে ফেলে যা করা করেছে, আমাকে কি আর কেউ করবে?
না করবে না, তোকে করার লেগেই তো বসে আছে
এই
এরা। তিন তিনবার করে করবে নাকি না ভাই?
এই যে তুমি কি অন্ধ? আমি তোমাকে পরীক্ষা করব।
কি করবে?
কি করবে?
কি করবে ভাই? আরে ওয়ালাই
লাগবে না বলো।
তোকে কি করবে?
এই আমাকে কি করবে
বিয়ে মনে থাকে না?
কেন জানো না তো? আমাকে আর কেউ বিয়ে করবে না।
না বিয়ে করার লেগে তো বসে আছে নাকি রে ভাই? শোনো, আমি অন্ধ মানুষ, আমাকে মেলার বাইরে করে দে।
তোমাকে পরীক্ষা করবো যে, এখানে এসো।
হ্যাঁ,
এই ওইটা কিসের দোকান? এই কি হলো?
ওটা ওটা হোলের দোকান,
হ্যাঁ এই ছোড়া হোলের দোকানে বলো ঢোলের দোকান।
ও ঢোলের দোকান, ঢোলের দোকান হোলসেল দিচ্ছে।
হ্যাঁ হোলসেল না ঢোল সেল দিচ্ছে।
স্যার আমার মুখে হয় না গো।
মুখে নাই বলো, মুখে হয় না। আরে পরীক্ষা করবো।
কোন দিকে?
এই ওইটা কিসের দোকান মাস্টার?
ও দিদিমণি,
কি হলো?
শালা হারামি মাস্টার গো,
এই হারামি মাস্টার না, হারমোনিয়াম মাস্টার।
অসভ্য গান বাজছে।
ভালো গান বাজাচ্ছে।
সব লাইনে খারাপ হয়।
খাড়া হলাম।
কি গান বাজছে জানো?
ভালো গান বাজাচ্ছে।
ঢুকছে ঢুকুক, আস্তে ঢুকুক, জোরে ঢুকুক, তোর ফেটে ঢুকুক।
এই ছোড়া, ওই গানটা দালাল ফিল্মের গান, কত সুন্দর গান তুমি জানো?
কি গান বলো?
গানটা শুনবে? আর চারি গায়ে উপরে।
আ
এই তোমার কি হলো?
ঢুকছে ঢুকুক, তোর আস্তে ঢুকুক, তোর জোরে ঢুকুক, তোর ফেটে ঢুকুক।
এই ফেলতে পারবে ছোড়া?
দিদি আমি অন্ধ, আমাকে মেলার বাইরে করেন।
সে তো বুঝতে পারছি। শোনো, এই আচ্ছা তুমি কি একা এসেছো এই মেলাতে?
আমি কেন এসেছি মেলা জানেন? আমার চাকর,
ওই শ্রী, এই
আরে বাপরে, ও কত বাবু বড় লোক।
এই ও জামাটা দেখ, আগে পোশাকটা দেখ, ওকে তো চাকর চাকর লাগছে।
শোনেন, আমি এমএলএ ছিলাম, আমার বিপক্ষ দলের শত্রুরা আছে, যদি জানতে পারে যে আমি এসছি ভালো পোশাকে, তাহলে কি করবে জানো?
আচ্ছা ও কি করবে?
পিস্তলটা বার করে গুদ্দুম ফাটাই।
ও বুঝতে পেরেছি।
মেলাতে আমি সিনেমা দেখতে এসছি।
মার শালাকে ধরে। এই অন্ধ মানুষ আবার কখনো চোখে দেখতে পাই, সিনেমা দেখতে পাই?
শোনেন দিদি, চোখে দেখতে পাবো না, কানে তো শুনতে পাবো।
কি হলো? হুম হ্যাঁ
তো কি বই দেখবে?
আমি মেলাতে মেলাতে দেখবো ব্লু ফিল্ম।
মার ছোড়া, কে ছোড়া? এখানে কত বাবার বয়সী লোক আছে, মায়ের বয়সী লোক আছে, ব্লু ফিল্ম দেখবি তুই?
আমি খারাপ কথা বলি না।
তাহলে?
লেখাপড়া শিখেছেন?
হ্যাঁ অবশ্যই।
ব্লু মানে কি?
ব্লু মানে নীল,
ব্লু মানে নীল, ফিল্ম মানে তাহলে কি হলো?
ছবি, নীল ছবি।
আমি কানা মানুষ, সব কিছু নীল লাগবে, তাই বললাম ব্লু ফিল্ম। মেলার বাইরে করে দিই।
ঠিক আছে শোন, ডান সাইডে পুতুল নাচ, বা সাইডে দাঙ্গুর দোলা, তার মধ্যেটা এইরকম ছোট্ট ফুটো ছড়ি
হ্যাঁ, এক কাজ কর, এমনি তো ঢুকবো না, মোবিল মাখা তুই ছোট ফুটোর মধ্যে ঠেলে হচ্ছে।
না নিয়ে না রে ছোড়া, তোকে আমি হুডিং গুদিন ঠ্যালিং ঢুকিন দিব। ধর
এই এক ঠেলা, এই দু ঠেলা, এই
মার শালাকে।
মোবাইল কে নিলি? এই মোবাইল দে, মোবাইল দে, এই ছুরি মোবাইল দে, এই লিলবু তম দাও দাও, রিসিভ কর, রিসিভ কর।
কার মোবাইল বে? এই কোথাকার মোবাইল? এই শোনা, মোবাইল কোথায় পাবো আমি?
এই লালটা দাব, ফোন কাট।
নাই নাই, আমার কাছে মোবাইল নাই। কেন কাটবো? মোবাইল নাই তোমার কাছে, কাটবো কি করে?
जिसमें कॉल कर रहा है, जिसमें कॉल कर रहा है उसमें बीजी ढोका है।
এই ছোড়া, বিজি ঢুকা হয় নাই, ব্যস্ত আছে।
कृपया ध्यान दाओ,
ধান নাই, ধ্যান দাও, ধ্যান ধ্যান।
कृपया ध्यान दाओ।
হ্যাঁ
जिसमें कॉल कर रहा है वो এখন হোলে रखा है।
হ্যাঁ, হে ভগবান, হলে নয়, হোল্ডে রাখা হে, হোল্ডে।
আমার ভোদা ফোনের মোবাইলটা আমি কানা না, দু চোখে দেখতে পাই, তোদেরকে
তাহলে বেশ শালাকে ধর,
ওই ভাইরা। হ্যালো,
হারামজাদার সঙ্গে আমি গেছিলাম মেলা, আমি মেলা না পৌঁছ, এই যে থাম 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 থাম। আরে মেলাতে তুই ছেলেদের মেয়েদেরকে নিয়ে পড়ে গেলি, তোকে মারানি?
হ্যাঁ, চাঁদা তোলা মার শুরু করলো।
তারপর
একটা মেয়ে তলায়, আমি ওপরে চড়ে গেলাম বাবু।
তারপর
তখন আমার ভিতর শুধু সুরসুর করছে।
তাই
তারপরে চাঁদা তোলা মার মারলো।
আহা,
এই নদিয়ার মানুষেরা বড় খারাপ, মেয়েগুলো যদি বলে এই ছেলেটা ধাক্কা মেরেছে, আমাকে মারতে মারতে পাতলা পায়খানা বাহির করে দিবে।
কেন?
আমি একটা বুদ্ধি বার করলাম, বুদ্ধি বার করে বললাম, ওরে মা, ওরে বেটি, আমাকে মারিস নে।
তারপর তারপর
ওই ফাঁকা আমি যেখানে সেখানে হাত ভরে নিচ্ছি, একবারে পাউরুটির মতো নরম লাগছে। ওই দেখুন মেয়েগুলো এইদিকে আসছে বাবু।
বেশ ছোড়া, ও শালাকে আগে দেখে নেবো। এই দাঁড়া দাঁড়া, একে মারিস না বে, ওই দেখ, দেখ দেখ, এইখানে আয়।
এই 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 পিঙ্কি, এইদিকে আসিস না।
এই কি হয়েছে রে ছোড়া? কেন ওদিকে গেলে কি হবে রে?
এই যে বসে আছে এরা বিএসএফ, ওদের কাছে মেশিন গান আছে,
হ্যাঁ, বিএসএফ। এ আর কি আছে?
এদের কাছে যাস না।
কেন ওদের কাছে গেলে কি হবে?
এই এরা হচ্ছে পুলিশ, এদের কাছে কি আছে জানিস?
কি তোর কাছে কি আছে? কি আছে?
এক রাউন্ডের পিস্তল আছে, আর পিস্তলের নিচে দুটা বিচি আছে।
আচ্ছা, এই তবে শোন, এই ছোড়াই, এই বিএসএফ পুলিশকে আমরা ভয় পাই না।
কেন?
কেন জানিস তো?
কেন?
এই যে আমরা নটা বোন আছি, দুটো করে না বম আছে, বম দুম করে মেরে ফুটুম করে উড়িয়ে দেবো।
হ্যাঁ শোন, তোদের বমে কোনো কাজ করবে না, তোদের বমে বারুদ নাই, তোদের বমে জল ভরা,
এই তুই কি দেখেছিস জল ভরা?
হাতে নিয়ে টিপলে পুচুক করে উঠবে।
ওরে আমার সোনারে,
আমি যাব না রে, আমি যাব না,
ওরে আমার মানারে, ওরে আমার লুলু লুলু রে।
আমি যাব না।
এই ছোট লোক, এই যে মশাই, চাকর চাকরের মতো থাকবেন।
ফালতু কথা বলবেন না। কে চাকর?
যখন বাবুর সঙ্গে কথা বলবো চাকর কোনো কথা বলবেন না।
কে কে বাবু?
কেন এই যে আপনার বাবু
আমি বাবু, ও চাকর আমার।
কি করে হলো?
এই তুই আমাকে চাকর বলেছিস
এরা সব সব সময় ঝগড়া করে, বুঝলেন?
কেন?
এই ছোড়া, আমার ঝগড়া করি মানে?
আচ্ছা, যে মদ খাই কি বলে বাবু?
মদ খোর, গাঁজা খোর।
যে গাঁজা খাই, দলে এখন মদ খোর আর গাঁজা খোর বেশি, এত অত্যাচার হচ্ছে দলে, বুঝতে পারছি আমি তো।
হ্যাঁ হ্যাঁ,
যে মদ খাই মদ খোর, যে গাঁজা খাই গাঁজা খোর, আর যে চা খাই, তাই আমি বলেছি আমার বাবু দিনে রাতে চা খাই, চা খো।
মদ খোর, গাঁজা খোর, চা খোর, চা খোর।
ছি, এত বড় অপমান দেখেছি, মিথ্যে কথা বললো। এই যে মশাই, আপনাদের বাড়িটা কোথায় জানতে পারি?
আমাদের বাড়ি মুর্শিদাবাদ।
I C, তার মানে সি।
I মাসি, আর তোর মার, তোর মার বড় ফারাক্কার গেট, দরজা নাই, হর হর
আমার মার কি রে?
ফর বাপ্পার মার মতন ফর।
হর।
এটা কি করে হতে পারে?
মুর্শিদাবাদ।